আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি তো অনেক ভালো আছেন। হয়তো দেখতেই পারতেছেন, 6 মাস আগে যাকে দেখছিলেন সেই মুখটা হয়তো আবার আসলো। আমার বোনের ছেলে। বলো তো, আমি তোমার কি লাগি?
আন্টি।
তো সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে ও কথা বলতে পারে না, অনেক আগেও ওর ভিডিও দেওয়া হয়েছিল, 6 মাস আগেও ভিডিও দেওয়া হয়েছিল। ও ভিডিও করতে চায় না, কিন্তু আসলেই ছোট বাচ্চা কোরআন তেলাওয়াত করে, তার জন্যেই এই আপনাদের মাঝে আমি হয়তো আপনাদের মাঝে প্রতিনিয়ত থাকা হয়, তাই বললাম যে হয়তো ভালো লাগতেও পারে, তার জন্যে সবাই তো আমার কথাই শুনেন। আজকে একটু অন্য কিসিমের হয়তো কোরআন তেলাওয়াত নিয়ে আসলাম বা গজল বলবে, তাই বলি যে আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। তো তুমি কি বলবে?
গজল।
তাহলে শুরু করো।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, বরই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, আতর গোলাপ, আতর গোলাপ চন্দন মেখে রে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙির এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙির এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাফন, সাদা কাফন আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি, এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি। বাঁশের ধোলায়, বাঁশের ধোলায় আমায় উঠাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
তো হয়েছে তোমার?
জি।
আসলে দেশে গেছিলাম, দেশে যাওয়ার পূর্বে ওকে নিয়ে আসছিলাম, তার জন্যই গজলটা বলা। অবশ্যই দেখবেন। আর ছোট মানুষ তো, অবশ্যই যদি ভুল প্রান্ত হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে।